আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে একটা আমল দিব, এটা হলো উপরস্থ কর্মকর্তা এবং কফিলকে বাধ্য করার একটা আমল। এই আমলটার মাধ্যমে উপরস্থ যে কোনো কর্মকর্তাকে আপনারা বাধ্য করতে পারবেন। আর যারা দেশের বাইরে থাকেন, প্রবাসী আছেন, তারা আপনারা কফিলকে বাধ্য করতে পারবেন। তো আমলটা আমি আপনাদেরকে এখানে যে নিয়মে বলে দিব সেই নিয়মে আপনারা আমল করবেন, ইনশাল্লাহ সাকসেসফুল হইবেন। তো দেখেন আপনারা, আমি দেখা দিতেছি, উপরস্থ কর্মকর্তা বা মনিবকে রহম দিল করে তুলতে সূরা মুজাম্মিলের আমল। সূরা মুজাম্মিলের আমল এটা উপরস্থ কর্মকর্তা যে কোনো কর্মকর্তা হইতে পারে, কফিল হইতে পারে, বা যার আন্ডারে আপনি কাজ করতেছেন ওই লোকটা হইতে পারে, তাকে বাধ্য করার আমল এটা। যদি কেউ সূরা মুজাম্মিলের প্রথম রুকু একুশ বার, এখানে নিয়মটা যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে আপনারা কাজ করবেন। যদি কেউ সূরা মুজাম্মিলের প্রথম রুকু একুশ বার এবং দ্বিতীয় রুকু এগারো বার, দ্বিতীয় রুকু এগারো বার তেলাওয়াত করে কিছু পানিতে ফু দিয়ে ওই পানি মুখমণ্ডলে মালিশ করে এবং কিছু পান করে, অতঃপর ওই অবস্থায় কর্মকর্তা বা মনিবের সাথে সাক্ষাৎ করে, তাহলে তারা অবশ্যই ওই ব্যক্তির উপর রহমদিল ও সহানুভূতিশীল হবে। ঠিক আছে, আবার পরে শোনাইতেছি, যদি কেউ সূরা মুজাম্মিলের প্রথম রুকু একুশ বার, একুশ বার পরে পানিতে আপনারা ফু দিবেন সূরা মুজাম্মিলের প্রথম রুকু, তারপরে আপনারা দ্বিতীয় রুকু এগারো বার তেলাওয়াত করে কিছু পানিতে ফু দিয়ে ওই পানি মুখমণ্ডলে মালিশ করবেন, মানে মুখ, মুখের মধ্যে আপনারা মুছে দিবেন, মালিশ করে এবং কিছু পান করে, অতঃপর ওই অবস্থায় কর্মকর্তা বা মনিবের সাথে সাক্ষাৎ করে, তাহলে তারা অবশ্যই ওই ব্যক্তির উপর রহমদিল সহানুভূতিশীল হবে। তো এখানে যেভাবে আমি বলে দিলাম ওইভাবে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের উপরস্থ কর্মকর্তা কফিল বাধ্য হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এমন সুন্দর সুন্দর আরও আমল পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন। আরও নতুন নতুন আমল তদবির আপনাদেরকে দিব ইনশাল্লাহ।